আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে কোকিল পাখির ডাক, বলো সবাই।
অনেক তো কোকিল পাখির ডাক শোনা হলো, এখন চলো সবাই ছাদে যাই। পাখিগুলো তো অপেক্ষা করছে খাবারের জন্য, তাই না বলো সবাই? চলো আমার সাথে, আমি পাখিগুলোকে খাবার দেব আর তোমরা আমার পাখিগুলো দেখবা আর মাশাআল্লাহ বলবা। ব্যবহার হলো বংশের পরিচয়, আমরা এই কথাটাই তো শুনে আসছি সব সময়, তাই না বলো সবাই? সত্যি বলতে কি ব্যবহার বংশের পরিচয়? কখনোই না। ব্যবহার হচ্ছে যার যার নিজের পরিচয়। আমি যেমন ব্যবহার করব তোমরা সবাই আমাকে তেমনভাবেই চিনবা, তাই না বলো সবাই? কারণ প্রতিটা মানুষের ব্যবহার আস্তে আস্তে শিখে, নিজে শিখে, অন্যের কাছে থেকে শিখে, ভুল করে শিখে, অনেক ধরনেরই শিক্ষা আছে। শিক্ষার কোনো বয়স নাই। তো আমি যেমনই হই না কেন আলহামদুলিল্লাহ। তো আমাকে যারা ভালোবাসো তোমরা সবাই আমাকে এমনভাবেই ভালোবাসবা। আর যারা আমাকে একদমই সহ্য করতে পারে না তাদের কাছ থেকে যদি আমি আমার কলিজাটাও দিয়ে দেই, কখনো তাদের কাছে আমি ভালো হতে পারবো না। তো এই তো ছাদটা অনেক ময়লা হয়েছে, তো আমি সেটা পরিষ্কার করছি, পাখিগুলোকে খেতে দিলাম। তো আমি যা বলছিলাম, আমরা যদি চেষ্টা করি একটা মানুষকে পরিবর্তন করার, কখনোই সম্ভব নয় সেটা। কারণ যার যার পরিবর্তন নিজের কাছে। মনে করো একটা মানুষের মুখের ভাষা, তারপর তার ব্যবহার, সেটা তো আর ইচ্ছে করে ধরে পাল্টানো সম্ভব না। যেমন ধরো আমরা যেমনভাবেই থাকি না কেন, আমরা কিন্তু একটু হাসি খুশি মুখটা বেশি পছন্দ করি, তাই না বলো সবাই? তো আমরা আমরা মনের ভিতরে কষ্ট থাক সেটা সমস্যা নাই, কিন্তু একজনের মানুষের সামনে যখন যাব তখন কিন্তু হাসবো। কিন্তু কিছু কিছু মানুষ আছে বুঝছো, বলবো কি কারণ ছাড়া কি কারো কখনো হাসি আসে? হাসি আসার জন্য কি কারণ প্রয়োজন হয়? মুখে মুখে যদি তোমার একটু হালকা হাসি থাকে সেটা কি খুব বড় পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে বলো তো সবাই? কিছু কিছু মানুষ আছে তাদের কপাল আর মুখ দেখলেই দিনটাই খারাপ যাবে, বুঝছো? আর মুখের ভাষার কথা তো নাই বললাম, কি বলবো, কারণ তার ভিতরে কোনো শিক্ষা নাই। মূর্খ মানুষকে যতই শিক্ষা দাও না কেন কখনো শিক্ষা সে পাবে না।
যাই হোক, একটা কথা আছে না, মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু অনেক ভালো। সত্যি বলতে এই কথাটা কিন্তু আসলেই সত্যি। দেখো, একটা মূর্খ মানুষকে কিন্তু কখনোই বোঝানো সম্ভব নয়, তাই না? আর শিক্ষিত হলেই কিন্তু সব শিক্ষিত আবার শিক্ষিত হয় না। কিছু কিছু মানুষের ব্যবহারও বোঝা যায় সে মূর্খ হোক বা শিক্ষিত হোক, কিন্তু কিছু কিছু মূর্খরা আছে ওদের ব্যবহারে বুঝাই দিব যে হ্যাঁ আমি মূর্খ। যাই হোক, মানুষের ছোট করার আমার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু বলতে চাই যে পরিবর্তন হন, একটু পরিবর্তন হন। হাসলে মানুষের গুনাহ হয় না। তারপরে ভালো ব্যবহার, ভালো কথাবার্তা করলে একটা মানুষ যদি ভালো থাকে, সুস্থ থাকে, তো সেটা তো আমাদের করা উচিত, তাই না? তো যাই হোক, আমি যাকে বলার চেষ্টা করছি, আমার ভিডিওগুলো অনেকেই দেখে, অনেককে উদ্দেশ্য করে কথাগুলো বলা, বিশেষ করে একজনকে বলা। তো জানি না সে আমার কথাগুলো ভালোভাবে নিবে না খারাপভাবে নিবে, মূর্খ তো খারাপভাবেই নিবে। যাই হোক, I don't care. তো আমি কাউকে কেয়ার করি না, উপরে আল্লাহ আছে, ওনাকে বিশ্বাস করি, ওনার দিকেই আছি। তো উনি যেটা ভালো মনে করে আমার সাথে তাই হবে, কোনো সমস্যা নাই। আমি কোনো কিছুকে পরোয়া করি না, ভয়ও করি না। আমার জীবনে যেটা হওয়ার সেটা হবেই, এটা কারো সাধ্য নাই যে সেটা বাধা দিয়ে কি নষ্ট করবে কি ভালো করবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার সাপোর্টে থাকলেই হবে। তো সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আমার কলিজার আন্টি, আঙ্কেল, আপু, ভাইয়ারা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি জানি তোমরা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসো। আমার যে বাবু নাই তোমরা তো সবাই জানো, কিন্তু এটা জানো না আমার কত বছর ধরে বিয়ে হয়েছে। তো ইনশাল্লাহ সেটাও তোমরা সবাই জেনে যাবা। আমার ভিডিও সবসময় কন্টিনিউ দেখতে থাকো যারা আমাকে ভালোবাসো। তো আমার যে বাবু নাই, আল্লাহ যে আমাকে বাবু দান করে নাই, এটার মাঝেও হয়তো বা ভালো কিছু রাখছে আমার আল্লাহ। আমি মনে করি যে মানুষ বলে না যে আহারে বাচ্চা দিল না, আল্লাহ তো সব কিছুই দিছে। যারা এগুলো আহার উহারে কয় না, বিশ্বাস করবা হ্যাঁ করে মন চায় যে যদি একটু রুমে আটকায় একটু পিটান যাইতো, কিন্তু পারি না, বুঝছো। নিজের রাগ জিদ একটু কন্ট্রোল করি যে আহারে কইতে আইছে, আল্লাহ আমাকে সৃষ্টি করছে, তোরে সৃষ্টি করছে, তো আহারে কইলে কি আমার সন্তান আল্লাহ দিয়ে দিব? আহারে বলা মানে কি আল্লাহর, মানে আল্লাহর বিচারে উনি খুশি না, ও উনি অসন্তুষ্ট। তো যাই হোক, যারা এই আহারে বলে আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক, আর আমার রাগ জিদটা একটু আল্লাহ কমাই দিক। আমার প্রচুর রাগ, প্রচুর রাগ, আমি অনেক রাগ করি, মানে নিজে একা একাই রাগ করি, নিজেই কান্না করি, কারো কোনো কিছু মানে ক্ষতি করি না। যাই হোক, রাগ নিজের রাগ নিজের ভিতরেই করি। সবাই আমার জন্য দোয়া করবা। এত কান্না করতে ভাল লাগে না বুঝছো, চোখের পানি পড়তে পড়তে চোখের নিচ দিয়ে একদম কালো হয়ে গেছে। আমারে তো অনেকেই দেখতে চাও, দেখলে তো ভয় পেয়ে যায় বাগা। তো যাই হোক, মজা করলাম। আর আমার বাবা মা অত অর্থ সম্পত্তি নাই ঠিক আছে, কিন্তু আমাদের বোনদের খুব ভালোভাবে রাখছে। তো আমাদের বিয়ের সময় যথেষ্ট পরিমাণের খরচ করছে আলহামদুলিল্লাহ।
দেখো সবাই, আমি কবুতরের খোপটা একা একাই উঁচা করে ইট দিয়ে, মানে চারো কোনার দিয়ে উঁচু করে দিছিলাম একা একাই। তো আমার এই দিক দিয়ে একদম লাল হয়ে মানে ঠোসার মতো হয়ে গেছে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমার এই দিকটা দিয়ে একদম লাল হয়ে আছে। আর কবুতরের খোপটা অনেক ভারী ছিল, উঁচু করতে একা একা অনেক কষ্ট হয়েছে, একদম লাল হয়ে গেছে এই দিকটা। যাই হোক, কষ্ট করতেছি, ইনশাল্লাহ আল্লাহ একদিন সকল ইচ্ছেগুলো পূর্ণ করবে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। হাতটা একদম ব্যথা করতেছে, এই দিকটা এই দিকটা এই দিকটা। একদম লাল হয়ে গেছে তিনটা জায়গা। যাই হোক, সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমার সকল ইচ্ছেগুলো পূর্ণ করে।
তারপরে আমি আমার খাবারগুলো খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। এটা আলু, মিষ্টি কুমড়া আর ডাল দিয়ে একটা ঘন্ট রান্না করা হয়েছে, অনেক মজা হয়েছিল ঘন্টটা। তো আলহামদুলিল্লাহ খাবারটা কমপ্লিট করলাম। আজকে আমার আবারও আমের জুস খেতে ইচ্ছে করলো, তো আমি আজকেও ঝটপট করে বানিয়ে ফেললাম আমের জুস। আলহামদুলিল্লাহ আমার আমের জুস বানানো কমপ্লিট মাশাআল্লাহ। দেখো সবাই কত সুন্দর হয়েছে আমার আমের জুসটা। সত্যি বলতে এই জুসটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, অনেক মজা হয়েছে খেতে আলহামদুলিল্লাহ। তারপরে আমি জুসটার মধ্যে কয়টা বরফের টুকরো দিয়ে দিচ্ছি, এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার কাছে জুসটা অনেক অনেক মজা লাগছে আলহামদুলিল্লাহ। দেখো সবাই বাইরে কি রোদ, আর আমার রুমের ভিতরে একদম কলিজা ঠান্ডা করার মতো একটা জুস। কি বলবো, এত মজা এত মজা, সত্যি অনেক মজা, একদম কলিজা ঠান্ডা হয়ে যায় এই জুসটা খেলে। আমার কাছে তো খুব ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে জানি না। তো আমার শাশুড়ির কাছে ভালো লাগে নাই, ওনারা মানে মনে করো এই জুস, তারপরে ধরো পুডিং, তারপরে আমি যে একটা কেক বানাই, এগুলো ওনাদের ওনারা কখনো খায়ই নাই, বুঝছো? ভালো লাগবো কি? যাই হোক, মানে ওনারা গ্রামের মানুষ তো, এসব মানে এক্সট্রা কিছু যে তৈরি করে খাবে সেটা তাদের সময় নাই, আর করেও না, আর কখনো খায়ও নাই। তো যাই হোক, তারপরে আমি দুপুরের খাবারটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর বাড়িতে বিকালেও রান্না করা হয়, তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালের জন্য একটু রান্না করতে আসলাম আমার শাশুড়ির জন্য।
হ্যাঁ।
আমার শাশুড়ি মুরগির ডিম দিছে আলু দিয়ে রান্না করার জন্য, তো আমি সেটাই রান্না করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। ওকে আমার কলেজার আপু অ্যান্ড ভাইয়ারা, আমি ব্লগ ভিডিওগুলো একটু লং বানাই, আমার ওয়াচ টাইম একদমই বাড়ছে না, তো তোমরা সবাই প্লিজ কষ্ট হলেও আমার ব্লগ ভিডিওগুলো একটু না টেনে দেখবা, তাহলে আমার ওয়াচ টাইমগুলো একটু বাড়বে। তো প্লিজ প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমার ব্লগ ভিডিওগুলো তোমরা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবা। একটা ব্লগ ভিডিও তৈরি করতে অনেক অনেক কষ্ট করতে হয়, তারপরে এডিট করতে একদম তোমার এক ঘন্টাও লেগে যায়, দুই ঘন্টাও লেগে যায়, ঠিক নেই। মানে যখনই সময় পাই তখনই এডিট করি। সারাদিনের ভিডিও করা, তারপরে তোমার এডিট করা অনেকটা কষ্টের। তো যাই হোক, কষ্টগুলো করি তোমাদের সাথে, সময়গুলো আর আমার সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আমার কষ্ট, দুঃখ, সুখ, আনন্দ সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে। তো এগুলো তো সবাই পারে না শেয়ার করতে, এগুলো শেয়ার করতেও একটু তোমার সাহসের প্রয়োজন হয় আমি মনে করি। তো আমার যথেষ্ট সাহস আছে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এই তো আমার ননদে যে মিলাদ মাহফিল করলো না, তারপরে ওনারা কিসের যেন ওরস করে, যাই হোক মানে ওনারা করে, ওনাদের তোমাদের ভাইয়া না করে করতে, তাও ওনারা করে। একটা মানুষকে না বললে যদি না শোনে, তারপরও যদি করে, তাহলে আমাদের কিছু করার নাই গা। মানে কি বলবো, যেটাকে এক কথায় শিরক বলা হয়। আল্লাহ সবার হেদায়েত দান করুক। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার তো এগুলা দেখলে অনেক হাসি পায়, বুঝছো, যে কি করে এগুলা, আমার প্রচুর হাসি পায়, বিশ্বাস করো তোমরা সবাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওনারা একটা ট্রাক ভাড়া করছে, এখন ওনাদের বাড়িতে বাঁশ রাখে কিসের যেন, সেই বাঁশগুলো ওনারা নদীতে নিয়ে যাচ্ছে, কি যেন করবে। মানে আমি এই বিষয়ে বিস্তারিত জানি না, তাই আমি কিছু বলতে পারতেছি না, কিন্তু আমার ধারণা যতটুকু যে এগুলা শিরক করা। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সামনে অনেক কিছু দেখতে পারবা।
নামাজ কালাম এক অক্ত পড়বে না, কিন্তু কি ভক্তি না কি বলে সেগুলা করে। আল্লাহ মাফ করো আল্লাহ, আমি বলতেছি আল্লাহ আমারেও মাফ করুক। যাই হোক, আমার এগুলা দেখলে না বিশ্বাস করবা আমার অনেক কষ্ট লাগে, কিন্তু কেউ কারো কথা শোনে না। ওনারা মনে করে যে আল্লাহ ছাড়াও কিছু আছে, কিছু আছে, মানে আল্লাহ মাফ করো, তবা তবা, কি বলবো, আমার অনেক কষ্ট হয় এগুলা বলতে গেলেও, বুঝছো তো। যাই হোক, আল্লাহ এই সকল মানুষদের হেদায়েত দান করুক। তো আমার শ্বশুরবাড়ির বেশিরভাগ মানুষই এগুলো বিশ্বাস করে, আমি এগুলো একদমই বিশ্বাস করি না। ওপরে আল্লাহ একজন আছে, তাছাড়া আবার কে আছে? এটা কোন ধরনের কথা বললো তো? এইগুলোকেই তো শিরক বলে মানুষে, তাই না বলো? আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক আর শিরক মুক্ত সবাইকে রাখুক, আমিন। সবাই দোয়া করবা মন থেকে, কেমন? আল্লাহ যেন আমাকে হেফাজত রাখে এইসব মানুষগুলোর কাছে থেকে। যাই হোক, মানে গ্রামের মানুষ এক ওয়াক্ত নামাজ কালাম পড়বে না, কিন্তু কোথায় ডাক ঢোল মাজার আছে কি আছে সেই জায়গায় দৌড়াদৌড়ি, যেগুলো আমার একদম পছন্দ না। আমার শাশুড়িও এইগুলা করে, কিন্তু তোমাদের ভাইয়া বলে তাও শোনে না। আমার শাশুড়িরও একই কথা, আল্লাহ লাগে না শুধু হিল্লাও লাগে। এটা কেমন কথা বলো তো তোমরা? মানে ওনারা একক তো নামাজ মিস করব, কিন্তু কোথাও যাওয়া ওনাদের বন্ধ হবে না। কিন্তু আমি কোথাও বের হলে আমার মাথায় ঘুরে যে আমার নামাজটা যেন মিস না হয়, আমি যেন সুন্দর মতো বাড়িতে এসে নামাজটা আদায় করতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখুক, আমাকে হেফাজতে রাখুক। সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা। এই তো সবাই চলে গেছে, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আর অনেক কিছু দেখতে পাবা।
তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর সামনে আরও ব্লগ আসবে, আরও নতুন কিছু জানতে পারবা। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা আর আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আর আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিচিত সবার কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।